বন্ধুরা, বাড়িতে আজ বানালাম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পনির বিরিয়ানি। বিরিয়ানি তো সবাই আমিষ পদ্ধতিতে খেয়েছেন বা পছন্দ করেন, কিন্তু নিরামিষ পদ্ধতিতে এরকমভাবে রান্না করলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যারা যারা নিরামিষ খান তারা অবশ্যই বাড়িতে এরকমভাবে পনির বিরিয়ানি করতে পারবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, বিরিয়ানি আজ মা বানাবে। কড়াইতে জল দিয়ে দিয়ে দিল দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে দিল 2 চামচ রিফাইন তেল। জলটা গরম হতে দিল। তারপর 2 ঘন্টা আগে 1 কিলো বাসমতি চাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিল। এবার ভেজানো চালটা ফুটন্ত গরম জলে দিয়ে দিলাম। জলটা ছেঁকে ভালোভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে ঢেকে দিলাম। চালটা থেকে উতাল আসার জন্য অপেক্ষায় থাকতে হবে। দেখুন চালটা ফুটে গেছে। হালকা আঁচে চালটা একটু ফুটাতে দিতে হবে। আর দেখতে হবে চালটা যাতে না ভাঙে, সলা সলা যাতে চালটা থাকে। তারপর পুদিনা পাতা ছাড়িয়ে নিল। নিরামিষ বিরিয়ানিতে পুদিনা পাতা দিলে খুবই স্বাদটা বেড়ে যায়, হজম করতেও সাহায্য করে পুদিনা পাতা। তারপর দেখুন চালটা ফুটে গেছে, এক ফোঁটাও ভাঙিনি, একটু দানা দানায় রয়েছে। এরপর ফ্যানটা ছাকার জন্য একটা ছাঁকনিতে পুরো ভাতটা দিয়ে দেবো। রাইসটা পুরো ঝুরঝুরে হবে এমনভাবে ছেঁকে নিতে হবে। এরপর কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে হতে দেখুন পনির নিয়েছি। পনিরটা একটু বড় বড় সাইজ করে নিয়েছি। নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে সে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু বড় সাইজেই করেছি, কারণ বিরিয়ানিতে একটু বড় সাইজ দিলে ভালো লাগে খেতে। এবার পুরো পনিরটা তেলের মধ্যে দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার পরিবারের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। দেখুন পনিরগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পুরো পনিরটা এবার তেল ছেঁকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো আলু, এরকম ডুমডুম করে কেটে রেখেছিলাম। আলুগুলো ধুয়ে নুন আর হলুদ দিয়ে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে সেদ্ধও হয় আবার ভাজাও হয়। এরপর মিক্সিতে দিয়ে দিলাম হাফ টমেটো কুচি, আর দিলাম 4-5টা শুকনো লঙ্কা, আর দিলাম সাহাজিরে আর চালমগজ, আর দিয়ে দিলাম পোস্ত, আর দিয়ে দিলাম একটু জল দিয়ে মশলাটা বেটে নেব। এরপর দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুটা তুলে নিলাম তেলটা ছেঁকে। এরপর তেলের মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। গোটা জিরে দিয়ে ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা একটু ভেজে নিয়ে তেলের মধ্যে ঢেকে দেবো 2 মিনিট। 2 মিনিট পর দেখুন ক্যাপসিকামটা একটু সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু তেলের মধ্যে একটু ভেজে নিয়ে দিয়ে দিল জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এবার ভালোভাবে একটু ভেজে নিতে হবে। নুন আর হলুদ দিয়ে ক্যাপসিকামটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলা আর সামান্য একটু মশলার জল দিয়ে এবার পুরোপুরি মশলাটা কষাতে হবে যতক্ষণ না উপর থেকে তেল বেরিয়ে আসে। সুন্দর রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে করে খাবেন। আর দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। দেখো 1 থেকে 2 মিনিটের মতন মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুটা দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষাতে হবে।
যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায় আর ওপর দিয়ে তেল বেরিয়ে আসে। দেখুন মশলা থেকে পুরোপুরি তেল বেরিয়ে এসেছে, কি সুন্দর দেখতেও লাগছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। মশলাটা কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি। 1 চামচ ঘি দিয়ে এবার একটু নাড়িয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো ওর মধ্যে বিরিয়ানি মশলা 1 চামচ আর দিয়ে দিলাম গরম মশলা 1 চামচ। দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে নেবো বা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা পনির আর কাজু কিশমিশ। পনিরটা দিয়ে ভালোভাবে একটু কষাতে হবে, 1 থেকে 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। বিরিয়ানির জন্য পনির কারি তৈরি করে ফেললাম। এরপর হাঁড়ি বসিয়ে দিয়ে উনুনে দিয়ে দিলাম 1 চামচ রিফাইন তেল। তেলটা এবার ভালোভাবে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিতে হবে। পুরো কড়াইয়ে মাখিয়ে নিয়ে হাঁড়িতে বিরিয়ানিটা সাজিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম কারিটা, তারপরে দিয়ে দেবো রাইস। যেই হাঁড়িটা আমি ব্যবহার করেছি সেই হাঁড়িতে বিরিয়ানি করতে খুবই সুবিধা হয়। আর তার উপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এভাবেই আমি পরপর করে সাজিয়ে নেবো লেয়ারগুলো। আর যে পুদিনা পাতা আর ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম তার উপরে দিয়ে দেবো। সবার উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম আর সবার উপরে দিয়ে দেবো পনিরগুলো। তার মধ্যে দিয়ে দিলাম দুধ, কাঁচা দুধ, আর দিয়ে দিলাম কেওড়া জল হাফ চামচের মতন, দিয়ে দিলাম গোলাপ জল। গোলাপ জল দিয়ে এবার ভালোভাবে আর দিয়ে দিলাম কেশর ভেজা দুধ। দিয়ে ভাপ দিতে বসিয়ে দেবো হালকা আঁচে আধ ঘন্টা মতন। বন্ধুরা, কত সহজেই মা তৈরি করে ফেললো নিরামিষ বিরিয়ানি বা পনির বিরিয়ানি। আশা করি এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।